আমার কোনো আত্মীয়তা নেই, কিন্তু এই রাউজানের ধুলিবালার ধুলিকণার সঙ্গে আমার রক্তের সম্পর্ক। এই রক্তের সম্পর্ক এই পরিবারের। আপনারা সকলেই জানেন, বাবা হারিয়েছি জেলখানায়, বড় ভাই হারিয়েছি জেলখানায়, আমারও হয়তো হত্যা হতো, মৃত্যু হতো জেলখানায়। আজকে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হতে পেরেছি। আল্লাহর যদি অশেষ রহমত না থাকতো, আমিও আপনাদের সম্মুখে আসতে পারতাম না। তাই মনে অনেক আবেগ চলে আসে, অনেক ব্যথা চলে আসে। আপনাদের সম্মুখে বক্তৃতা দেওয়ার মতো আমার মন মানসিকতা থাকে না। আমার মন আপনাদের সঙ্গে কথা বলতে চায়। অনেক মুরব্বীরা আজকে এখানে এসেছে, তাদের থেকে তাদের সঙ্গে দূর দূরান্ত থেকে কথা বলতাম এবং তাদেরকে বলতাম, তুমি বাঁচি চাইবে না, তুমি বাঁচি চাইলে আই হয়তো তোমার জানাজা দেখতে জন্য, যদি আই তোমার আগে মরে গই, তুমি কিন্তু তোমার জানাজা দেবে। এখানে অনেক মুরব্বীদের এখানে আজকে উপস্থিত হয়েছে তারা। আমি আজকে সৌভাগ্যবান, সেও তারাও আজকে বেঁচে আছে, আমিও আজকে বেঁচে আছি। তাদের এই যে সম্পর্ক আমি চিরকাল স্মরণ রাখবো এবং এই মুরব্বীদের কাছে আমি ঋণী হয়ে থাকবো। ভাই বন্ধুরা, আজকে এখানে উপস্থিত হয়েছি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই জাতিকে শহীদ জিয়া সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে উনি ক্ষমতায় এসেছিলেন। সেদিনকে যে পট পরিবর্তন হয়েছে এই দেশের মাটিতে, নতুন একটি অধ্যায় সৃষ্টি করে দিয়েছে। সেই অধ্যায়ের ফলশ্রুতিতে আজকের এই দিন, আজকে এই দিন কেউ যদি অস্বীকার করে এই বিপ্লব সংহতি দিবস, আমি বলবো আপনারা আপনাদের নিজের অস্তিত্ব অস্বীকার করছেন। এটা হলো বাস্তব।
একের পর এক উনি রূপরেখার মাধ্যমে এই দেশ এবং জাতিকে পুনর্গঠন করেছে এবং সেই পুনর্গঠন করতে করতে এসে গেল এক স্বৈরাচারী আমল। এই স্বৈরাচারী আমলে গত সতেরো বছর আপনি আর আমি কি কথা বলতে পেরেছি? মসজিদের ইমাম সাহেব খুতবা দিতে পেরেছে মন খুলে? মন্দিরের পুরোহিত মন খুলে কথা বলতে পেরেছে? কেউ কথা বলতে পারে নাই। একতরফা ভাবে একটি সংগঠন, একটা স্বৈরাচার, একটা এমন এক বিশ্রী পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করেছিল এক হায়নার দল, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। হত্যা করেছে, গুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। কি হলো? তখন বাসায় বসে বসে নিজের মনে নিজে সান্ত্বনা দিতাম, সান্ত্বনা দিতাম বলতে যে কি, সকাল যদি হয় সন্ধ্যা তো হবেই। ফজর ফাটিলে আজ নইব হবাই অল এন আজর ও ইয়ে এই স্বৈরাচারী অলর হেলিকপ্টার করিয়া দন খুঁজছে। এগুলো তো সব আপনাদের চোখের সামনে। তো আমার ভাই বন্ধুরা, আপনারা অতীত থেকে শিক্ষা গ্রহণ করবেন। যদি অন্যায় করেন, যদি অপরাধ করেন, আপনাদের কাছেও পালাতে হবে। অ্যাকচুয়ালি যেগুলো ওয়ারে আসিল, এইগুলো তো দাইবের জায়গা আছিল হিন্দুস্তান। অবাইল আর হন্ডে যাইও, আর হাতে দাইবের জায়গা টাকা নাই। এই দেশের মধ্যে আর মরণ করিব, এই দেশের মধ্যে আর হাতে বাঁচি থাকুন করিব। তাই আজকে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আজকে এই বিপ্লব সংহতি দিবসে যে আমরা যে কোনো কিছুর বিনিময়ে সঠিক পথে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। গত বছরের পাঁচই অগস্ট যদি না হতো, হয়তো আপনাদের সম্মুখে আসতে পারতাম না।
একটা কথা আজকে এই বিপ্লব সংহতি দিবসে আমি বলতে বাধ্য হচ্ছি, যেসব শহীদেরা চোদ্দশো আমার ছেলে মেয়েরা জীবন দিয়ে এই পরিবর্তন এনেছে, সেই কথা আমাদের সর্বকালের জন্য স্মরণ রাখতে হবে। তাদের ত্যাগের কারণে আজকে আমি আর আপনি একটা মিলন মেলায় উপস্থিত হতে পেরেছি। এটা তো বাস্তব। অনেকে অঙ্গ হারিয়েছে, চোখ হারিয়েছে, অনেক মা তার সন্তান হারিয়েছে। অক্টোবর অগাস্ট মাসের বিপ্লব আমরা শ্রদ্ধা চিত্রে আজকে এই বিপ্লব সংহতি দিবসে স্মরণ করব। এবং আমার বিশ্বাস এই সরকার এই শহীদদের, অগাস্টের শহীদদের যথাযথ মর্যাদা দিয়ে তারা বিদায় নেবে। এটা আমি আজকে রাউজান কলেজ ফিল্ডের থেকে দাবি করব। এই ত্যাগ আমরা কখনোই ভুলতে পারি না, এই জাতি ভুলতে পারে না। তাই আপনাদের সকলকে অনুরোধ জানাবো এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য। তারা যদি নয়তো আজকে ওনারা আর আইন সামনাসামনি কথা বলার সুযোগ পাইতাম না। ইয়ার একখান বাস্তব সত্য। তো তারারে যে কোনো কিছুর বিনিময়ে স্বীকৃতি দেওয়ান করিব। বহুত আজকে অনেকের মনে সন্দেহ আছে যে আর ভোট গ্রহণ সম্পর্কে। যতদিন পর্যন্ত এই দেশের মানুষের রক্তর বারে আর রক্ত মিশে গিয়ে গই আর বড় তুই বাদ দিতে একটু নয়। মহারাজ মনত সন্দেহ আজিয়ে তুই হারি ফেলাবেন। যতক্ষণ পর্যন্ত অনার রক্ত মারে আর রক্ত মিশে গিয়ে গই, আর পরিবারের রক্ত মিশে গিয়ে গই, অনরারে কেউ বঞ্চিত করে দায়িত্ব নয়।
আর আছি, আর থাকুম ইনশাআল্লাহ। তবে ভাইয়ল ভাইয়ল আই একখান পরিষ্কার কথা কই দিই, পাশাপাশি রাউজানের মধ্যে চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড যে কোনো কিছুর বিনিময়ে বন্ধ করুন। আই দেশত আইনের আগে ভয়েস মেসেজ দি, ভয়েস মেসেজ দি ঘরে ঘরে হিন্দু ভাইয়ালরা হয়, বুদ্ধিস্ট ভাইয়ালরা হয়, যে কি কেউ যদি অত্যাচার করতে আইয়ে বাঁধি রাখো, ধরে রাখো। আজি আই অনলাইনে রাউজান কলেজ ফিল্ডের মধ্যে ওয়াদাবদ্ধ করে চাই যে কি ওনারা সন্ত্রাস বন্ধ করিবেন। ওয়াদা করেন, ওয়াদা করেন। অনর দোহাই লাগে আরেক অনর দোহাই
রাউজানের নেতৃত্ব দেবে।
আপনাদের আপনাদের দোহাই লাগে আপনারা।